নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের কৃপায় আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলা ছেলে মেয়ে বলল যে পাস্তা খাবে, তাই সকাল সকাল পাস্তাটা বানিয়ে দিচ্ছি। আর যেদিনে পাস্তা খাবে না কেন সেদিনে আবার ডিম থাকে না ঘরে, এরকম অবস্থা। আর যখন ডিম থাকে তখন খাওয়া হয় না পাস্তা। তো এরকম ডিম আর পাস্তার একটা মানে বন্ডিং থাকছে না, মানে ভালো বন্ডিং নেই। কারণ যেদিনে ডিম আনে সেদিন পাস্তা আনে না, আর যেদিন পাস্তা আনে সেদিন ডিম আনে না, এরকম অবস্থা হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে, যেমনই রান্না করি না কেন, এর আগেও বলেছিলাম যেমনই রান্না করি না কেন পাস্তা আমরা যেহেতু ভালোবাসি তাই আর কি আমাদের খুব ভালোই লাগে।
এই তো পাস্তা আর হওয়ার দিকে দিয়ে দেবো এখন। সাধারণভাবে একদম করলাম, কিছুই নেই ঘরের মধ্যে সেটা।
ওইদিকে ছেলে মেয়েকে পাস্তা দিয়ে দিলাম, আর এক গ্যাসে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে একদমই অল্প চা করে নিয়েছি। তো এদিকে যে হাঁড়ির মধ্যে আমি চা বসিয়ে দিয়েছি, দেখো ছোট্ট হাঁড়িটার মধ্যে, কারণ অল্পই চা বানাবো। আর যেদিন ছেলে মেয়ে খায় সেদিন কিন্তু একটু বেশি করেই চা বানাই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে ওই যে পাস্তা বানালাম আর চা করলাম, বললাম যে বৃষ্টি আসছে, বৃষ্টি থেমে গেল, তার মানে থেমে গেল বৃষ্টি। আর জানো তো কি হয়েছে, মানে গুরুদেব আসছিল, তো গুরুদেব আসলে তো একটু গল্প সল্প করতে হয় বলো। তো অনেকক্ষণ ধরে গল্প করলাম, করার পরে মানে ছাগলগুলোকে নিয়ে গেলাম, তারপরে বাচ্চাটাকে দুধ খাইয়ে নিয়ে আসলাম। আবার আসার পরে যা আসছিল যার সাথে দুটো কথা বললাম। আর এই যে এখন ক্যামেরাটা অন করলাম। আজকে একটু অন্যরকম কাজ করব, সাথে থাকো। তার মানে কি বৃষ্টির দিনটা আমার রান্নাঘর দিয়ে জল পড়ে, তো বাসনগুলো ঘরে রাখার চেষ্টা করব, এর জন্য আর কি অন্য কাজ করব। চলো একটু দেখাই রাস্তাঘাটটা, বৃষ্টি হয়েছিল। তা চলো, কি বলি, অনেক কাজ আছে। এই দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখন আপাতত নেই, মানে আকাশের মানে মেঘ আছে কিন্তু বৃষ্টি নেই। ছাগলগুলোকে মানে বেঁধে দিয়ে আসলাম যে একটু খাক। আর এই যে গরু চিল্লে চিল্লি করছে, মানে ওর খাওয়ার টাইম হয়ে গেছে। এখন আমার কাজ করব, পরে ওকে খাবার দাবার দেওয়া হবে। আর এদিকে দেখো কতগুলো কারি পাতা, দিয়ে গেল এক মাসি। তো কারি পাতাগুলো রোদ হলে শুকাতাম ধুয়ে টুয়ে, তো রোদ তো নাই, বৃষ্টি। চলো আজকে এই যে এই র্যাকটা র্যাকটা ফাঁকা করে বাসনপত্রগুলো রাখবো। আর শুনছো ক্যামেরার মধ্যে যে আমার গরু চিল্লাচ্ছে, এই যে এই একটা জামা কাপড়গুলো সব নামাবো, নামায়া এই ঘরের মধ্যে বাসনগুলো রাখতে লাগবে, না হলে না যে বৃষ্টিতে জল পড়ে। আমার রান্নাঘরের অবস্থা দেখো কি, মানে উপরে টিন দেওয়া আছে, তো এই টিনের ফাঁকা দিয়ে জল পড়ে, এর জন্য এরকম করে এই প্যাসেজটার মধ্যে রান্না করি, তো এদিক দিয়ে জল পড়ে, বাসন রাখলে সব নোংরা হয়ে যায়।
এই র্যাকটার মধ্যে যতগুলো জামা কাপড় দেখছো, এই জামা কাপড়গুলো কিন্তু আমার বড় মেয়ের। তো বড় মেয়ের জামা কাপড়গুলো এগুলো সব ওই যে আমাদের যে ঘরে তোমরা কালো আলমারিটা দেখেছো সেটার মধ্যে আর কি ঢুকিয়ে রাখবো। আর ওর কথা বলো না, দুনিয়ার জামা কাপড় কিনবে আর জামা কাপড় তো ঠিক মতন গোছাবে না, ওই সারাদিন আমি আর ওর বুনু গোছাবো, এরকম হলো অবস্থা। তো জামা কয়টা কিনবে তার কোনো ঠিক নেই, আর মানে একদিন কি দুই দিন পরবে তারপরে আর পরে না, এরকম হলো মেয়ে আমার বড়। তো কি আর করা যাবে, <laughs> কত জায়গা করে দিই যে তোর জন্য এইটা করে দিলাম, তুই এখানেই রাখিস, আর কোনো আমরা আমাদের দায়িত্ব দিস না, কিন্তু তবুও আর কি আমাদের এই আর কি দায়িত্ব নিতে হয়। ওর বোনও বকা দেয়, কিরে তুই জামা কিনিস আর জামা আর ঠিক মতন রাখিস না কেন, কিন্তু কি আর করা যাবে, ও তো ওরকমই, তো ঠিক হয় না। তো ওইদিকে দেখো সব জামা কাপড়গুলো আর কি বের করলাম, বের করে আর কি বিছানায় রাখলাম, রেখে এই র্যাকটার মধ্যে রাখবো। আর দেখলেই তো আমার রান্নাঘরের অবস্থা, কারণ বৃষ্টি আসলে না এমনিতে জল পড়বে না, যদি বৃষ্টি আসে তখনই জল পড়ে, তাছাড়া তো আর জল কিভাবে পড়বে, উপরে তো টিন দেওয়া আছে, প্রচুর বৃষ্টি হয় যখন হাওয়া বাতাস আর সেই নোংরা হয় জানো তো। তো এর জন্য না ভাবলাম যে ঘরেই রাখি, এখন তো বর্ষার দিন, তার জন্য বেকার এই বাসনপত্র যদি আমি বাইরে মানে ওখানে রাখি তাহলে আমার ওই ধোয়া যা বাসনপত্রই আর কি আবারও ধুতে হবে। তো ওই জন্য ওই একটা খালি করলাম, আর ওর জামা কাপড়গুলো সব পরে আর কি ওই কালো আলমারিটার মধ্যে রেখে দিব, পরে ওকে বলবো যে সময় করে তুই গোছাস। তো এরকম হলো অবস্থা, যে বাসনের ঝুড়িতে কয়েকটা বাসন ছিল তো সেটা আর কি রেখে দিলাম। তারপরে আবার ওখানে কাজ আছে সেগুলো আর কি পরে করব, কারণ ওদিকে রান্না বান্নারও টাইম হয়ে গেছে, এখন রান্না বান্নাটাও করে নিব।
এই দেখো
এদিকে দেখো
কত জল জমেছে, হয়তো তোমরা ভাববে যে দিদি সত্যি বলছে না মিথ্যে বলছে। এই দেখো মানে এই পাশে ফাঁকা দিয়ে জল পড়ে, দেখছো কতটা জল, কত কষ্ট করে এই করি। রান্নাঘরটা হয়নি না, তো ওদিকে নিয়ে যেয়ে ফেলে মানে ফেলে দিতে হবে।
শুধু এখানে রান্নাটা করা যাবে, আর কিচ্ছু করা যাবে না। আর এই পাশটা খালি ভালো থাকবে, এই পাশটা জল পড়ে না, এই পাশটা জল পড়ে, এই পাশটা জল পড়ে, আর এই পাশটা জল পড়ে না।
এদিকে রান্না বান্না করছি, আর এই যে দেখো আমি কিন্তু বাসনপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ এক জায়গার থেকে এক আর এক জায়গায় কিন্তু সরানাড়া করলে কিন্তু অনেকটাই কাজ বাড়ে, তো সেটা তো তোমরা সবাই জানো। তো আমি কিন্তু ওই একটার পর একটা কিন্তু সরানোড়া করছি, আর এর ফাঁকে ফাঁকে রান্না করে নিচ্ছি। আজকে রান্না করব কচু শাক, তার জন্য সোমবারের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তার সঙ্গে শুকনো লঙ্কা। আর যেহেতু আমি ছোলা দিয়ে বানাবো নিরামিষ করে, এর জন্য। আর সত্যি কথা বলতে কচু শাকটা এত ভালো লেগেছে, এই বছরের আর কি প্রথম কচু শাক খেলাম আর কি, এই বছর আর কি প্রথম দুই হাজার পঁচিশে প্রথম আর কি কচু শাক ছোলা দিয়ে খেলাম, বেশ ভালো লেগেছে আর খুব ভালো হয়েছে। নিরামিষ কচু শাকটাই আমার বেশি পছন্দ। আমার যতই বলো মাছের মাথা বলো, তারপরে রসুন দিয়ে বলো, তো তার থেকে আমার নিরামিষ কচু শাকটাই বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আমার কিন্তু কচু শাকটা হয়ে গেছে। আজকে সেরকম করে আর কি রান্নাবান্না দেখাতে পারছি না, কারণ আমি ওইদিকে কাজ করছি আর একটু করে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করে নিচ্ছি। আর এদিকে দেখো মাংস নিয়ে এসেছে, তো মাংসের মশলাটাও আর কি আমি করে নিয়েছি। তারপরে তোমার হলো আলু কেটে নিয়েছি, এই যে আলুটা এখন ভাজা করে নিচ্ছি। আর দেখবে যেদিন কাজের তাল থাকে সেদিনে তো জানোই তোমরা রান্নারও ঝামেলা থাকে। তো আজকে আবার মাংস নিয়ে এসেছে, তো যাই হোক মাংসটা রান্না করতে হবে, ছেলে মেয়ে খুব ভালোবাসে মাংস। আর তার জন্য এই যে মাংসের মধ্যে আলু দিব জন্য এই যে এখন আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে একটু আলু খেতে ভালোই বাসে, তোমরা জানো সেটা, আলু ভাজা, আলু সিদ্ধ, তারপরে মাংসের আলু কিন্তু অনেক ভালোবাসে। তো এই যে দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেল। আর তারপরে কিন্তু এই যে মাংসটা একদম আর কি মশলা টশলা প্রায় কষানোর দিকে, তারপরে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। তো এদিকে দেখো একটা গলা দেখা যাচ্ছে, এরকম কিন্তু আমাদের মাংসের মধ্যে কিন্তু দুই একটা গলা নিয়ে আসে, কারণ আমার ছেলে মেয়ে না গলার আর কি ভালোবাসে, তো এর জন্য কিন্তু নিয়ে আসে মাংসের সাথে দুই একটা গলা মাথা নিয়ে আসে, কারণ আমার ছোটো মেয়ে আর কি গলা খেতে ভালোবাসে, আমার ছেলেও গলা খেতে ভালোবাসে, কিন্তু বড় মেয়ে আবার গলা খায় না। তো জানোই তোমরা এক একজনের এক এক রকম মত। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাংসটা প্রায় কষানো হয়েও গেছে। আর আমি কিন্তু ওদিকে ধোয়া পাকলা করছি আর এক একটা করে গোছাচ্ছি, এলোমেলো করছি আজকে। রান্নাঘরটাও তো মনে করো যে সব আমার সাজানো গোছানো ছিল, সেই রান্নাঘরটা যদি উল্টাপাল্টা করি তাহলে তো কাজটা বাড়বে। তো এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, এখন সবাইকে খাইতে দিব, খাওয়া দাওয়া করে আরও আমার অনেক কাজ আছে সেগুলো করে নেব।
সকাল থেকে দুইবার বৃষ্টি আসলো। সকালবেলা একবার কিন্তু বৃষ্টি হয়েছিল, তখন বৃষ্টি মানে আধা ঘন্টা কি এক ঘন্টার মতন ছিল, তারপরে বৃষ্টিটা কমে গেছে। এখন দেখো দুপুরবেলা আবার মুষলধারে বৃষ্টি এসেছে, বর্ষা এসেই গেল। আর আমাদের এদিকে বৃষ্টি পড়া মানে খুব ভয়ঙ্কর অবস্থা, কারণ আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ হয়। তো দেখো স্রোত যাচ্ছে, মানে একটু বৃষ্টি হলে জলের স্রোত, কি আর করা যাবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তারপরে দেখো এই ঘরটাও তো কিন্তু আমি উলট পালট করে নিয়েছি। কার্ডবোর্ডের থাকটা আর কি এখানে ছিল না, আমি এইখানে আর কি একসঙ্গে জয়েন করে নিলাম, কারণ কাপড় জামাগুলো একসঙ্গেই থাকবে। তো এগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে বন্ধুরা। তো এদিকে দেখো তারপরে আজকে আমার কি বলি তোমাদের, কাজ সারতে সারতে প্রায় তিনটা বেজে গেছে।
আর বড় মেয়ে
জামা কাপড়গুলো এই কালো আলমারিটার ভিতরে একদম মানে ঠোসা ঠোসা দিয়ে রেখে দিয়েছি। আমি বলছিলাম যে তুই যখন সময় পাবি তখন তোর জামা কাপড়গুলো গোছায় নিবি, কারণ এখন আমার ভাঁজ করার একদমই টাইম নেই। আর ও করছে ভিডিও, তো আমি বললাম যে তোর সময় হয়ে গেলে তুই করিস। আর ওদিকে আমি প্রতিটা ঘর একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি।
আর।
রান্নাঘর থেকে রান্না গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এখন শুধু ওই যে ঘর, এই ঘরটা মুছবো আর বারান্দাটা মুছবো, তারপরে স্নানটা করবো। আজকে কিন্তু সকালবেলা আমার স্নান হয়নি, ছোটো মেয়ে পূজা দিয়ে দিয়েছে। তো এখন ঘর দুয়ারগুলো মুছলেই শেষ। তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর এই পাথরের ঘর না বৃষ্টিতে মানে সহজে বৃষ্টির দিন আর কি শুকাতে চায় না ফ্যান ছাড়া। ঠান্ডার দিনে এক জ্বালা আর গরমের দিনে আর এক জ্বালা। যে ঘর মুছ মানে ঘর মুছলে তো গরমের দিনে শুকাবে, কিন্তু বৃষ্টি আসলে এতটা ড্যাম হয় কি আর বলি তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।